আজকে দেখাবো কিভাবে একটা নর্মাল নাইন ওয়াট এলইডি বাল্বকে
RGB color bulb বানানো যায় কিভাবে। তো পুরো ভিডিওটা দেখো, নাহলে কিছু বুঝতে পারবে না। আর যারা যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সহজভাবেই দেখাবো আজকে তোমাদের। প্রথমে এলইডি বাল্বের কভার খুলে তারপর পুরনো প্লেটটাকে খুলে নিচ্ছি। এখন ড্রাইভার খুলে ফেললাম, কারণ এই ড্রাইভার কোনো কাজে লাগবে না। এখানে ব্যবহার করব একটা ডিওবি নাইন ওয়াটের, যেটা ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসিতে চলে।
RGB ডিওবি এতে হিটসিং লাগিয়ে দিলাম যাতে এটা হিট হয়ে কেটে না যায়।
আর বন্ধুরা, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখছো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর এই হচ্ছে তোমার ডাইরেক্ট দুশো কুড়ি ভোল্ট এসি RGB ডিওবি। তো দেখে নাও কিভাবে লাগাচ্ছি, পুরো ভিডিওটা দেখো, নাহলে বুঝতে পারবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এখন ডিওবিতে পাওয়ার দেওয়ার জন্য দুটো তার বের করে রেখেছি, একটা লাইন একটা নিউট্রাল। তো এটাকে ভালো করে সোল্ডার করে নিতে হবে। তো দেখো কিভাবে সোল্ডার করছি, এর মধ্যে তোমার লাইন নিউট্রাল লেখাই আছে, এর মধ্যে শুধু সোল্ডার করে দিতে হবে, বাস, আর কিচ্ছু করতে হবে না। আর খুব সাবধানে কাজ করবে। তোমরা এরকম পুরনো খারাপ বাল্ব পড়ে থাকলে মাত্র পাঁচ টাকায় এরকমভাবে কালারফুল চেঞ্জিং এলইডি বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা দেখো, এখন আমি লাইন আর নিউট্রালের তারটা কীভাবে সোল্ডার করছি তোমরা ভালো করে দেখো, দেখলে বুঝতে পারবে। আমি কোনো ফেক ভিডিও বানাই না বন্ধুরা। আমাদের এখানে এই ডিওবিটার দাম মাত্র পাঁচ টাকা, তোমাদের ওখানে কত আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো বন্ধুরা কানেকশান সব রেডি হয়ে গেছে, এবার তোমাদের ঘরে চেক করে দেখাবো যে কেমন চলছে না চলছে। তো তোমরা দেখো কিভাবে চলছে, এটা কেমন চলছে। আর ভালো লাগলে একটা লাইক করবে। আর এখানে ডিওবিটাকে আটকানোর জন্য একটু ফেভিকুইক দরকার। তো দেখো কিভাবে দিচ্ছি, কি আটা দিচ্ছি দেখে নাও। তোমরা চাইলে এইভাবে ভালো করে কাজটা করতে পারবে। তো বন্ধুরা আটাটা শুকোতে এক মিনিট সময় লাগবে, তো এক মিনিট এটা শুকোক, তারপর তোমাদের ঘরে টেস্ট করে দেখাবো কেমন জ্বলছে। তো বন্ধুরা দেখো এখন আটা শুকিয়ে গেছে। তো বন্ধুরা তোমার জন্য এত কষ্ট করছি, একটা সাবস্ক্রাইব তো করে দাও। বন্ধুরা সব কিছু ভালো করে ফিটিং করার পর তো এবার আমি বাল্বটা টেস্ট করে দেখাবো তোমাদের ঘরে। তো দেখো বাল্বটা কেমন জ্বলছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। পরের ভিডিও আরও ডেঞ্জারাস মডিফাই দেখাবো, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।
তো বন্ধুরা, এখন বাল্বে কভারটা লাগিয়ে নেবো যাতে দেখতে সুন্দর লাগে, সেই কারণে কভারটাকে লাগাতে হবে। তো কভারটাকে ভালো করে লাগিয়ে তারপর আবার আমি তোমাদের ঘরে টেস্ট করে দেখাবো। তো বন্ধুরা দেখো, আমি আবার পাওয়ার দিচ্ছি, দেখো কেমন জ্বলছে। ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।